ফরাক্কার খোদাবন্দপুরের পরানপাড়ার গর্ব সাধারণ গরিব টোটো চালক পরিবারের কন্যা সোমাইয়া সিদ্দিকী এবারে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় খুব ভালো ফলাফল করে হবু ডাক্তারিতে যুক্ত হওয়ার এবং পড়ার চান্স পেয়েছেন। মাধ্যমিকে ফরাক্কা ব্লকের ছিল টপার ছাত্রী, উচ্চ মাধ্যমিকেও তিরানব্বই শতাংশ নম্বর পেয়ে খুব ভালো ফলাফল করে Somaiya. All India joint entrance পরীক্ষায় ফরাক্কা ব্লকের টপারদের অন্যতম। ফরাক্কা ব্লক থেকে আজ শনিবার বিকালে সোমাইয়াকে সম্বর্ধনা এবং অভিনন্দন জানাতে উপস্থিত হন তৃণমূলের রাজ্যের সহসভাপতি মাননীয় মইনুল হক মহাশয়। পাশাপাশি উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা কমিটির ওবায়দুর রহমান। পাশাপাশি ওই এলাকার প্রধানসহ মেম্বারেরাও উপস্থিত ছিলেন আজকের এই সম্বর্ধনা সভায় সোমাইয়াদের নিজস্ব বাসভবনে। সোমাইয়া এই সম্বর্ধনায় অত্যন্ত খুশি এবং আপ্লুত। সোমাইয়ার পিতা মোবারক শেখ জানালেন, তার মেয়ে ডাক্তারিতে চান্স পাওয়ায় তিনি যেমন খুশি হয়েছেন, তেমনি আরও তিনি খুশি হবে যখন তার মেয়ে ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সর্বসাধারণের সেবা করবেন। পেশায় টোটো চালক হলেও তার এই বাণী সকলের কাছে ছিল অত্যন্ত উৎসাহিত করা এবং গর্ব করার মতো। তৃণমূলের রাজ্য সহসভাপতি মইনুল হক জানালেন, ফরাক্কায় লেখাপড়ার মান ক্রমশ উন্নতি লাভ করছে। ইতিমধ্যেই ফরাক্কা থেকে কয়েকজন ডাক্তারি পাশ করেছেন এবং আটজন অলরেডি রানিং চিকিৎসাবিদ্যা নিয়ে পড়াশোনা করছে। এবছর আরও অনেকে জয়েন্ট পাশ করেছে, কিন্তু সোমাইয়া তাদের মধ্যে খুব ভালো রেজাল্ট করেছে। তিনি সোমাইয়ার সর্বাঙ্গীন উন্নতি এবং মঙ্গল কামনা করেন।
হ্যাঁ, প্রধান দাও। আচ্ছা,
ঠিক আছে।
ডাক্তার হয়ে যাওয়া মানে এমবিবিএস করার পরে বাড়িতে বসে না থেকে, যেমন আমার মেয়ে ভুল করেছে, এমবিবিএস করেছে, ওর হয়ে গেল দেড় বছর, ও এখন পিজি করবে, ওর জন্য জয়েন করলো। আমি বারবার মানা করলাম যে জয়েনটা করেও তো পিজি করা যায়, করা যায় না।
হ্যাঁ,
তুমি যদি এমবিবিএস করে সরকারি চাকরিও করলা, তা মাইনাও পেলা, সবই তোমার সুযোগ সুবিধা পেলে, এবার পড়াশোনা করো না, কি অসুবিধা আছে? তুমি এবার এমডি করবা কি এমসি করবা কি পিজি করবে, এতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ
ওটা তো পরের ধাপ আছে।
হ্যাঁ, কিন্তু এমবিবিএস করার
নাজল গোস্বামী যে ডাক্তারটা ছিল আমাদের,
সবাই করলো ওখান থেকে,
পরে জয়েন করতে
এই এই করতে করতে এমডি চলে গেল।
এখান থেকে সবাই করে যায়। গোস্বামী থেকে শুরু করে ইয়ে ইয়েও করে যায়।
লস্কর।
মহিউদ্দিন জয়েন করার পরে এমডি করছে।
হ্যাঁ, কোনো আগে চাকরি করো।
আজকে আপনি ডাক্তারিতে চান্স পেয়েছেন এবং আপনাকে এলাকার মানুষ, এলাকার নেতৃত্ব থেকে সকলেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছে। আপনার কেমন লাগছে?
কেমন লাগছে বলতে খুব ভালো লাগছে। এত এতটা আশা করিনি যে এত কিছু পাবো। হয়তো কতটা যোগ্যতা, এর জন্য আমি কতটা যোগ্য জানি না, তবে সবার খুশি আমাকে অনেক বেশি আপ্লুত করেছে, আনন্দিত করেছে। অনেক ধন্যবাদ সবাইকে।
অল ইন্ডিয়াতে আপনি কত র্যাঙ্ক করেছেন?
আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক হচ্ছে চোদ্দো হাজার বত্রিশ।
কী নাম আপনার?
সুমাইয়া সিদ্দিকী।
আজকে আপনার মেয়ে এলাকার গর্ব হিসাবে ডাক্তারি পরীক্ষায় পাস করেছে, জয়েন্টে পাস করেছে এবং কিছুদিনের মধ্যেই সে ডাক্তারি পড়তে যাবে আপনাদের এখান থেকে। তো অ্যাজ এ বাবা হিসাবে আপনাকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি। যেহেতু আমার মানে নিজের কোনো সামর্থ্য ছিল না এইভাবে করার, আমার সমস্ত লোকের সহযোগিতা, দোয়া আর আল্লাহর দয়া, যার কারণে আমার মেয়ে এই জায়গাতে পৌঁছেছে। তো আমার খুব আনন্দই হচ্ছে। আরও আনন্দ হবো তখন যখন আমার মেয়ে দেশের দশের সেবা করবে, সেবাকে সেবার জন্য নিজেকে তুলে ধরবে, তখন আমাকে আরও বেশি আনন্দ লাগবে।
আপনি এমনি কী করেন?
আমি টোটো চালাই।
আপনার নাম?
মোবারক হোসেন।
বাড়ি?
খোদাবন্দপুর।
কলকাতায় যদি চান্স পেয়ে যায় তো
তখন পাঁচ কম বেশি হয়, তখন একটা তার এই ছিল, চলে আসবে।
পিজিতে চান্স নেওয়াই ভালো।
পিজিতে হওয়ার চান্স আছে, যে র্যাঙ্কটা করেছে সেই হিসেবে।
হ্যাঁ, পিজিতেই চান্স নেওয়া ভালো। মেডিকেলও ভালো, সবটাই ভালো, চিত্তরঞ্জনও খারাপ না, কিন্তু পিজিটা বেস্ট আর কি। একটু ইউনিয়নবাদী আছে এগুলোতে, ওগুলো থেকে সাবধান থাকতে হবে। কথায় কথায় হ্যাঁ, নিয়ে গিয়ে আন্দোলন, মুভমেন্ট, হ্যান ত্যান এসব আছে, এগুলো থেকে একটু সাবধান থাকতে হবে।
আর নিটটাই করলো, ট্র্যাক করলো, আছে আল্লাহ দেখছে এই বছর ওরা খুব কাছাকাছি গিয়ে পৌঁছেছে।
ও কত নম্বর র্যাঙ্কিং, কত নম্বরে এসছে ও ওয়েস্ট বেঙ্গলে?
ওই এখনো বেঙ্গল র্যাঙ্ক দেয়নি, all
All India
All India rank
India rank.
All India.
চোদ্দ হাজার কত
বাড়িতে থাকাকালীন তখন অনলাইনে ক্লাসটা, বাড়িতে যখন থাকতো তখন অনলাইন ক্লাসটা করে নিত।
বাড়িতে থাকাকালীন
না, কোনো ডিস্টার্ব হয়নি তো?
হয়নি বলতে অনেকদিন না চালানোর ফলে এখন একটু মানে
ও, অনেকদিন একদম চালানো হয়নি।
ওগুলো ফরম্যাট হলে ঠিক হয়ে যাবে।
মানে ও যখন যখন মিশন থেকে আসে তখন তখন ও চালায়, অনলাইন ক্লাসটা নেই। আর বাকি
এইখানে কটা দিয়েছিলাম রে শাহজাহান?
হ্যাঁ,
তোদের অর্জুনপুরে কাকে কাকে দিয়েছিলাম?
একটা
মনিরের ছেলে আসবে, আসবে।
একটা মনিরুলের ছেলে, চারটা না, একটা নবাবের মেয়ে।
ও হো, তাই তো।
হঠাৎ করে রেজাল্ট,
জানেই না যে রেজাল্ট।
সাত তারিখে হবে।
আমরা পাঁচ তারিখই পরের দিনই জানতে পেরেছি, মানে যখন ফেসবুকে খুব এ হলো, ভাইরাল হলো তখন।
মানে এত দ্রুত হয়েছে।
ভোটের দিনই রেজাল্ট, ওই জন্য আমরা তো ভোট নিয়ে ব্যস্ত আছি, আমি তো
হ্যাঁ।
সবাই।
এদিকে তাকাইনি। এত হার হারতে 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 তো আর মনে কোনো দিকে তাকাই। আমি আসতে পেরেছি খোদাবন্দপুর গ্রামে আমাদের মোবারক শেখ একজন টোটো চালক, কষ্ট করে মেয়েকে আজকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছে। সুমাইয়া সিদ্দিকী মাধ্যমিকেও টপ করেছিল আমাদের সার্কেলে, এবং আজকে যে র্যাঙ্কটা পেয়েছে গেটে, তাতে আমরা গর্বিত যে সে সরকারি কলেজে সুযোগ পাবে পড়াশোনা করা। একেবারে সাধারণ পরিবার থেকে, একেবারে দিন আনে দিন খাই এরকম একটা পরিবার থেকে সে মেয়েকে মানুষ করেছে, তার জন্য আমরা সকলেই ফারাক্কাবাসী হিসেবে গর্বিত। আজকে খুব ভালো লাগে। আমি মাধ্যমিক যখন ও র্যাঙ্ক করেছিল তখনও এসেছিলাম, কথা বলে গিয়েছিলাম। তো ফারাক্কায় পড়াশোনার মানটা এখন উন্নত হচ্ছে। একটা সময় ফারাক্কায় হাতে গোনা ডাক্তার বা ইঞ্জিনিয়ার আমরা দেখতে পেতাম, এখন এই মুহূর্তে কয়েকজন তো ডাক্তার হয়েই গেছে এবং প্রায় সাত থেকে আটজন এখনও ডাক্তারি পড়ছে আর কি, ফারাক্কার কথা বলছে। আর এবারও অনেকে চান্স পাবে। তো আমরা আশা রাখবো যে তারা যখন এমবিবিএস কমপ্লিট করবে, ডাক্তার হয়ে যাবে, যাতে করে মানুষের যাতে সেবা করে, এটাই আমরা বলবো। পয়সা তো করতেই হবে, মানুষ তো চাকরি ডাক্তার হয় অনেকে উপার্জন করার জন্য, উপার্জন তো করতে হবে, সংসার চালাতে হবে, কিন্তু সাধারণ মানুষের যাতে সেবা করতে পারে তাহলে আমরা আরও গর্বিত হব। ঠিক আছে।